আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার আলাদিপুর ইউনিয়নে। তো এখানে বেশ কিছু জায়গায় করলা লাগানো আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি মাঝে মধ্যে কিছু কিছু গাছ মাথা সহ এবং মাথার যে পাতাগুলো আছে এগুলো একটু কুকড়ে যায়। আসলে এটা কুকড়ে যাওয়ার মূল কারণটা কি, এটাই বিষয়টাই নিয়ে আজকে আমি কথা বলবো আপনাদের মাঝে। তা আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, আমি এই আশাই করতেছি। তো আর ছোট্ট একটা রিকোয়েস্ট, তা হলো যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি যে মূল বিষয়টা দেখাতে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে আপনার এই যে গাছ গাছ কিন্তু সম্পূর্ণ গাছ কিন্তু ভালো আছে, অন্যান্য সাইডে সব দিকে কিন্তু ঠিক আছে। এই মাঝে মধ্যে দুই একটা জায়গায় এই অবস্থাটা হয়, দেখতেই পাচ্ছেন এই যে পাতাগুলো উপরের দিকে কুকড়ে যাওয়া। আসলে এটার মূল কারণটা কি, এই বিষয়টা নিয়ে আমি কথা বলি। এই যে মাছিও কিন্তু উড়ে যাচ্ছে এখানে, বিশেষ করে এই এই থ্রিপস পোকাগুলো কিন্তু একসাথে কিন্তু ঝাঁক বেঁধে কিন্তু এক জায়গায় আক্রমণ করে, যার কারণে এই সমস্যাগুলো দেখা যায়। এই থ্রিপস পোকার আক্রমণ রোধ করতে পারলেই এই সাধারণত এই জিনিসগুলো হবে না। তবে ডাইমেনশন দিলে এই থ্রিপস পোকার আক্রমণ থেকে অনেকাংশেই রক্ষা পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এই মুহূর্তে কিন্তু পোকা কিন্তু দেখা যাবে না, সন্ধ্যা হলেই একটু অন্ধকার হলেই কিন্তু এই পোকাগুলো সব চলে আসে। এখন কিন্তু কোনো প্রকার পোকা কিন্তু এখন লক্ষ্য করা যাবে না বা পাওয়া যাবে না, একটা পোকাও কিন্তু খুঁজে পাওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন কি অবস্থা। তো আপনারা খেয়াল রাখবেন সবসময়ের জন্য, সন্ধ্যের একটু আগে কিন্তু ওষুধগুলো দিতে হয়, ডাইমেনশনটা স্প্রে করতে হবে এবং পাতার উপরে নিচে স্প্রেটা দিতে হবে, দিলে কিন্তু এই সমস্যাগুলো আর থাকবে না। আর সর্বোপরি আরও একটা আমি জিনিস বলতে চাচ্ছি, এই তাপমাত্রার বিষয়টা। এই তাপমাত্রা যদি অধিক হয় তাহলে অবশ্যই গাছে সালফার ম্যাগনেসিয়ামটা দিলেও কিন্তু গাছটা ঠান্ডা থাকে। এই গাছ ঠান্ডা থাকলে কিন্তু অনেকাংশে কিন্তু এই এটার থেকে রক্ষা পাওয়া যায়। আর পুরো অংশেই কিন্তু ভালো আছে, কিন্তু শুধু দুই একটা জায়গায় কিন্তু এই জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে। তোকে আপনারা ভালো থাকবেন, ভালো ফসল করবেন, তাহলেই দেশ সমৃদ্ধশালী হয়ে উঠবে ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।